বিশ্বের শ্রেষ্ঠ ভবিষ্যদ্দৃষ্টা ষোড়শ শতকের ফরাসি দার্শনিক মিশেল ডি নরস্ট্রাডেম ওরফে নস্ত্রাদামুস। এখন থেকে চারশো সত্তর বছর আগে দেওয়া তার ভবিষ্যৎবাণীর সঙ্গে বাস্তবতার মিল পাওয়া যায় এখনও। ষোলোশো ছিয়াষট্টি সালে লন্ডনের ভয়াবহ আগুন এবং দু হাজার এক সালের নয় থেকে এগারো সন্ত্রাসী হামলা থেকে দু হাজার ষোলো সালের ডোনাল্ড ট্রাম্পের আমেরিকার প্রেসিডেন্ট নির্বাচিত হওয়া সহ অসংখ্য বিষয় নাকি ভবিষ্যৎবাণী করেছিলেন তিনি। নস্ত্রাদামুস পনেরোশো ছিয়াষট্টি সালে মারা যান। তার Le Prophétie de Michel de Nostradamus গ্রন্থ থেকে নতুন বছর দু হাজার ষোলো সাল নিয়েও তেমন কিছু ভবিষ্যৎবাণী ইতিমধ্যে প্রকাশ করা হয়েছে। নতুন বছরেই নাকি ইটালিতে তীব্র অর্থ সংকট দেখা দিবে এবং দেশটিতে বেকারত্ব বেড়ে যাবে। খবর দি সান ও টেক টাইমের। নস্ত্রাদামুস তার রহস্যময় ভবিষ্যৎবাণী নিজের প্রফেটিস গ্রন্থে লিপিবদ্ধ করে গেছেন। দশ খণ্ডে রচিত ওই গ্রন্থের প্রত্যেকটিতে চার লাইনের ছাব্বিশটি করে কবিতা তার ভবিষ্যৎবাণীগুলোর বিবৃতি। সেখান থেকে দু হাজার সতেরো সাল নিয়ে কিছু ভবিষ্যৎবাণী খুঁজে পেয়েছেন গবেষকরা। এতে বলা হয়েছে, ইউক্রেন ও রাশিয়া সম্পর্কে উন্নতি ঘটবে দু হাজার সতেরো সালে। তবে কিসের ভিত্তিতে এমনটা ঘটবে তার ব্যাখ্যা দেওয়া হয়নি। দু হাজার সতেরো সালে সুপার পাওয়ার হওয়ার পথে চীন আরও এগিয়ে যাবে। দু হাজার সতেরো সালের শুরু থেকেই হতে পারে বাণিজ্যিক ভিত্তিতে মহাকাশ ভ্রমণ। এরপরেই দু বছরের মধ্যে চাঁদে পর্যটন শিল্পী গড়ে উঠবে। এবছরেই উত্তর ও দক্ষিণ কোরিয়ার বিভাজন শেষ হবে। উত্তরের কিম জং উনের জন্য বছরটা খারাপ যাবে, এমনকি তিনি ক্ষমতাচ্যুত হতে পারেন। পরিবেশ দূষণ ও উষ্ণায়ন নিয়ে দেশে দেশে যুদ্ধ ব্যবস্থা তৈরি হতে পারে, যেটাকে বায়োলজিক্যাল ওয়ার হিসাবে উল্লেখ করা হয়েছে। সৌরশক্তির ব্যবহার ব্যাপক আকার নেবে। আমেরিকার পঁয়তাল্লিশতম প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার অফিসে প্রবেশ করার পর থেকে দুর্নিবার ও অনুপযুক্ত সিদ্ধান্ত গ্রহণের মাধ্যমে বিভিন্ন অনাকাঙ্ক্ষিত পরিস্থিতির সৃষ্টি করবে। প্রসঙ্গত, ফরাসি ভবিষ্যৎবক্তা, জ্যোতিষী, লেখক ও ঔষধ প্রস্তুতকারক নস্ত্রাদামুস পনেরোশো তিন সালের চোদ্দই ডিসেম্বরে দক্ষিণ ফ্রান্সের স্টেট রেমি দে প্রভিসেন্সে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম ছিল জম দে নস্ত্রাদামুস। নস্ত্রাদামুসের শৈশব সম্পর্কে বেশ কিছু জানা যায়নি।
পনেরো বছর বয়সে স্নাতক ডিগ্রি অধ্যয়ন করতে অভিগনন বিশ্ববিদ্যালয়ে পড়তে গিয়েছিলেন তিনি। কিন্তু এক বছরের কিছু সময় পরে প্লেগের দুর্নভাবে বিশ্ববিদ্যালয়টি বন্ধ হয়ে গেলে তিনি তা ত্যাগ করেন। তার কয়েক বছর পর মাল্টিপিলার বিশ্ববিদ্যালয়ে চিকিৎসা বিজ্ঞানে অধ্যয়নের উদ্দেশ্যে যান। তবে বিশ্ববিদ্যালয়ের বিবিহারভূত এক ব্যবসায়ীর সাথে জড়িত হয় তার ছাত্রত্ব চলে যায়। তৎকালীন রেনেসাঁ পণ্ডিত জুল সিজার স্কালিগের আমন্ত্রণে তিনি এজিগেনে গমন করেন। সেখানে নাম না জানা এক রমণীকে বিয়ে করেন। ধারণা করা হয় প্লেগা আক্রান্ত হয়ে তার স্ত্রী সন্তান মারা যান। এরপর থেকে ফ্রান্স এবং ইটালিতে তিনি ব্যাপক ভ্রমণ করেন। রাজা দ্বিতীয় হেনরির মৃত্যুর পর আলফ্রেড হিটলারের পরিণতি নয় এগারো তার সফল ভবিষ্যৎবাণী। রহস্যময়ী ভবিষ্যৎটির জন্য তিনি কিংবদন্তি হয়ে ওঠেন। তার চাঞ্চল্যকর ভবিষ্যৎবাণীগুলো শুরু হয় পনেরোশো সাতচল্লিশ সাল থেকে। তখন তার বয়স চুয়াল্লিশ বছর। আগামী কয়েক শতাব্দীর ভবিষ্যৎবাণীতে তিনি লিপিবদ্ধ করে গেছেন। প্রতিটি ভবিষ্যৎবাণী চার লাইনের কবিতায় রচিত। Le Prophéties de Michel de Nostradamus গ্রন্থে দশ খণ্ডে তার ভবিষ্যৎবাণীগুলো বিবৃত। একশো চার পংক্তিতে ছাব্বিশটি কবিতা দিয়ে একটি খণ্ড রচিত করা হয়েছে। জীবিতকালে তিনি নয়টি গ্রন্থ সম্পন্ন করেন। দশ খণ্ডটি সমাপ্ত করার পূর্বেই তিনি পরকাল গমন করেন। নস্ত্রাদামুসের যেসব ভবিষ্যৎবাণী বিশ্বাসী অবিশ্বাসী সবার বিস্ময় সৃষ্টি করেছে সেগুলো হচ্ছে ষোলোশো ছিয়াষট্টি খ্রিস্টাব্দে লন্ডনের প্লেগ ও অগ্নিকাণ্ড, নেপোলিয়নের উত্থান ও পতন এবং হেলানি দ্বীপের তার নির্বাসন, লুই পাস্তুরের রোগ জীবাণু আবিষ্কার, জলাতঙ্ক রোগ নিরাময়ের কথা, ফরাসি বিপ্লবের সম্রাট লুইয়ের নির্যাতন, হিরোশিমা ও নাগাসাকিতে আণবিক বোমা বিস্ফোরণ, অষ্টম এডওয়ার্ডের সিংহাসন ত্যাগ, মুসোলিনি ও হিটলারের উত্থান, দ্বিতীয় বিশ্বযুদ্ধ, কেনেডি হত্যা, জার্মানির বিভাজন ও পুনর্মিলন, ভিয়েতনাম যুদ্ধ ইত্যাদি। নস্ত্রাদামুস মারা যান পনেরোশো ছিয়াষট্টি সালে দুই জুলাই।